শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সামনে আবার নতুন করে ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ বন্ধুরা, প্রায় 1.5 মাসের ওপর হয়ে গেছে আমি কোনো রকমভাবে কোনো ভিডিও দিইনি। কিছু কারণবশত দেওয়া হয়নি, তার সাথে মন মেজাজও ভালো ছিল না, শরীরও খারাপ, অনেক কিছু পারিপার্শ্বিক ঝামেলা ঝঞ্ঝাট এইসব কিছু মিলিয়ে তো তোমাদের সাথে দেওয়া হয়নি ভিডিও। দেখো এখানে তোমাদের নতুন গাছগুলো লাগিয়েছিলাম, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন হয়ে গেছে তো তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি, ঘরে অনেক কিছু চেঞ্জেস করেছি, সব আস্তে আস্তে দেখাবো। আর দেখো তুলসী পটটা নিচে ছিল তো যাতায়াত করতে অনেক সময় পা লেগে যেত, পা না লাগলেও বাসি জামা কাপড় ছোঁয়া ছান্তি, তারপরে আমার ঘরে দুখানা পোষ্য আছে যেহেতু বাচ্চা আছে, ওদের মানে লেজের বাড়ি টাড়ি লাগতো, সেই জন্যে যাতায়াত করতে, সেই জন্যে এটাকে ওপরে তুলে দিয়েছি। আর দেখো এই গাছগুলো কত বড় হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে। এখন জানো তো প্রত্যেক সপ্তাহে না হলেও অন্তত 5 দিন পরে পরে, সপ্তাহে সপ্তাহে না হলেও 5 দিন পর পর এগুলো চেঞ্জ করি। আর এইটা দেখো মিশোর থেকে নিয়েছি, খুব সুন্দর হয়েছে না? আর তার আগে তো তোমাদেরকে ঘড়িটার সাথে সব কিছু শেয়ার করেছিলামই, কিন্তু এটাও নিয়েছি, শেয়ার করলাম। চলো সকাল সকাল একটু চা করে নিই। এখন বাজে প্রায় 9:30টার মতন। সকালবেলা উঠে গেছি, ঘুম ভেঙে গেছে তাড়াতাড়ি, কারণ ছেলে গেছে, ছেলে আজকে ছেলে পরশু দিনকে এসেছিলো, তো ছিল, সেই জন্যে আমি ভাবলাম যে ও চলে যাবে যখন তাহলে আমিও উঠে পড়ি, আর শোবো না। সকালবেলা উঠে একদম ফ্রেশ হয়ে নেব। তো ফ্রেশ বলতে কি মাইন্ডটা ফ্রেশ করে নেবো একদম আগে, সবার আগে চা, একটু চা হলে দেখবে চাটা নিয়ে একটু বসে বসে অনেক কিছু চিন্তা ভাবনা করা যায়, তাই না? আর এই গাছের জলটা পাল্টালাম বলে সেই জন্যে সামনে রেখেছিলাম। চলো তো চাটা খেয়ে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে নেবো, তারপরে ঘরের অনেক কাজকর্ম আছে।
চলো চান করে চলে এসেছি, এবার একটু সিঁদুর টিঁদুর পরে নিয়ে একটুখানি ঠাকুর। আর দেখো এখানে একটা গাছ রেখেছি, কালকে যে গাছগুলো তুলে নিয়ে এসেছিলাম তার মধ্যে এটা ছিল, তো এটা আলাদা করেই ছিল, সেই জন্য এখানে নিয়ে এসে রেখেছি, জল দিয়ে রেখেছি। অল্প একটু মাটিও আছে, পরে মাটি এনে মাটি দিয়ে লাগাবো গাছটা। সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, স্নান টান করে এবার চলো পুজোতে যাই। আসছি।
সকালবেলা ভাবলাম জানলাটা খুলবো, আর সেই সময় লোকজন এসে গেল। তো যাই হোক, আমি এখানে পুজোটা দিয়ে নিচ্ছি। দেখো সব কিছু পরিষ্কার করে মুছে টুছে নিয়ে শিবের মাথায় জল দিয়ে দিলাম। আর আমার শিব ঠাকুরটা যেহেতু ছোট্ট, আর ঘটিটাও সেই জন্য ছোট্ট। আর এখানে তুলসী তলায় দাঁড়িয়ে এখানে মঞ্চতে পুজো দিয়ে দিলাম ঠাকুরের। আর আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, আর ফড়িং আমার দিকে আয়না দিয়ে দেখে যাচ্ছে, জানো তো। সারাটা দিন ওদের সাথেই কেটে যায়। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে সাথে ভারতী দিও চলে এসছে।
বিছে কোথায় কামড়েছে?
আরে জুতো পরেছিল না, এই যে।
কি করে কামড়ালো?
আরে জল ভর্তি হয়ে গেছে না, তার দুয়ার বাড়ি এরকম দিদি বলছে নোংরাটা হয়ে গেছে, পা দিয়ে শোয়াতে এরম বড় লাল টুকটুকে এরম শোয়াতে গিয়েছে আর খ্যাচ করে কামড়ে ঝুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে সারা রাত দিন জ্বরে উঠতে পারিনি। আবার সেই হাসপাতালে ইঞ্জেকশন করলাম, ওষুধ হয়নি। আবার সেই সাজিরহাটকে ঝাড়াতে তারপর ওষুধ এক পান ওষুধ দিল, তারপর কমলো।
কি হয়েছে?
বাপরে বাপ,
কি হয়েছে কি?
বিছে পায়ে কামড় দিয়ে শনিবার দিন বিকেলবেলা যে কাজ করে গিয়ে।
ও, কিছু একটা হয়েছে এটা বুঝতে পারছি। একটু আগেও জিজ্ঞেস করলাম যে ফোন করছিল, কিছু কি হয়েছে, শরীর টরীর খারাপ, তুই ফোন করে জানাস।
হ্যাঁ, আরে জানাবে কি, কারেন্ট ছিল না শনিবার থেকে কারেন্ট, কালকে 4টের সময় কারেন্ট এসেছে, 3টের সময় কারেন্ট এসেছে।
ওইখানে তো এরকমই হয়। দেখো বসের এই ফড়িংয়ের অবস্থা কি।
কি হয়েছে, কি শোনো, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ,
আসেনি, আসেনি, আসেনি। আচ্ছা ঠিক আছে।
তারপর কি লাগিয়েছিস? বিষে কামড় দিয়েছে?
ওই যে সাজিরহাটে একটা মুসলমান লোক ওষুধ দেয়, সেই ওষুধ দিল, তারপর ইঞ্জেকশন দিয়ে তো
তুমি ইঞ্জেকশন নাওনি? ফড়িংয়ের অবস্থা দেখো, বুকের ওপরে উঠে।
ওই যে গলায় গিয়ে ইঞ্জেকশন নিলাম না বললাম, তবু তো যন্ত্রণা কমছে না। তারপর ওই পানের ওষুধ কি বল, বিষাক্ত ওষুধ, ওই সাজিরহাটে একটা মুসলমান লোক দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ,
কোনখানে কামড় দিয়েছে? পায়ে পায়ে কোথায়?
এই যে বুড়া আঙুল এইখানটা
ওহো,
এরকম করে শোয়াতে গিয়েছে, খ্যাচ করে হয়ে গেছে। মানে
যাই হোক বাবা, সাবধানে থাকো, কি বলবো।
ওই জলের ইয়ে বসে।
আর ভয়ের কিছু নেই তো এখন আর।
জল থেকে না বলে আর কোনো ভয় নেই, উনি গাছের ওষুধ তো বলার কোনো আর ভয় নেই, মেশিন নিয়েছে আর কোনো ভয় নেই।
ভারতে দি কুকারটা আছে, শুধু কুকারটা।
চলো পুজো হয়ে গেছে, এখানে টিফিন নিয়ে বসে পড়েছি, কর্তাও নিয়ে চলে গেছে। এটা বাইরের থেকে কেনা। তো টিভিটা চালিয়ে একটু বসলাম, নিউজটা শুনবো। আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম রান্নাবান্না কমপ্লিট করে।
শান্তি লাগছে এটা খেয়ে, মনে হচ্ছে যেন গলার মধ্যে না কেমন একটা টান টান মতন লাগছিল। আর এটা এখন খাওয়ার পরে সত্যি এটা খুব ভালো, খাওয়াটা খুব ভালো হয়।
তো চলো রান্নাবান্না করে ক্লান্ত হয়ে বসে রয়েছি, আর এখানে আমার সাথে বসে রয়েছে ফড়িং।
কি ফড়িং ফড়িং ও ফড়িং, কি ব্যাপার?
ও ওর পাপা চলে গেলেও বাইরে গ্যালারিতে সেই যে বসবে আর উঠবে না যতক্ষণ না ওর পাপা আসে। তো যাই হোক, ওর সাথে একটু গল্প টল্প করে নিলাম। এদের সাথে আমার এখন সময় ভালো মতন কেটে যায়।
বোতল কই? বোতল কোথায়?
দুজন আছে ঘরের মধ্যে, কাকিমা আছে, ভালোই সময় কাটে।
ওর পাপার জন্য ওয়েট করে আছে।
চলো রান্নাবান্না কী কী হয়েছে তোমাদের সাথে দেখিয়ে দিই। এটা ছিল লাউ, লাউয়ের খোসা, কুমড়ো, আলু, না আলু দিইনি, বেগুন, উচ্ছে এইসব দিয়ে একটা ভাজা করেছিলাম, টমেটোর চাটনি করেছিলাম, আর চিকেনের লাল লাল ঝোল করেছিলাম। আজকে চিকেনটা করেছিলাম না কুকারে, তো এত ভালো হয়েছিল চিকেনটা, খুব সুন্দর হয়েছিল। দেখো একদম অল্প তেল দিয়ে করেছি, কিন্তু কত তেল বেরিয়েছে। তো যাই হোক, রান্নাবান্না দেখিয়ে দিয়েছি, দিয়ে এবার এদিকে কাকিমাকেও খেতে দিয়েছি। আমি একটু পরে খাবো, কারণ ওই ড্রিঙ্কসটা খেয়েছি তো পেটটা একটু ভার ভার লাগছিলো, তাই জন্য একটু পরে খাবো। তো কাকিমা খেতে বসে গেছে, আর এইখানে দেখো আবার ফড়িংয়ের পেছনে লাগতে চলে এসেছি আমি।
আসবি না? সারাক্ষণ ওই বাইরে পড়ে থাকবি নাকি তুই? পাপা কখন আসবে? পাপা আসলে তখন দৌড়ে চলে আসবি ঘরে।
ওই যে পাপা আসলো, ওই যে পাপা এসছে। আসেনি আসেনি, আর একজনের অবস্থা দেখো, ভগবান। হুম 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 লিজু নড়ে দেখো, বাপরে বাপ। এই বসু আসতে নাকি? আর একজন দরজা খটখট করে। কাকিমাকে এখানে খেতে দিয়ে দিয়েছি। কাকিমা কচুর শাকটা দেখেছো, রাত্রে বসে কাটতে হবে। ওই যে বসে আছে, এবার খেতে দিতে হবে।
দেখো ঘরে গণেশ পুজো হয়েছে, আলপনাটা এখনও রয়ে গেছে, আমি আর বেশি ভালো করে মুছি না, থাকুক রয়েছে, ভালো লাগে দেখতে। আর তোমাদের গণেশ পুজোর ভিডিও পরে দেবো, আমার কাছে আছে কিছু কিছু, সেগুলো দেবো পরে।
এনার সাথে এনার খুব মিল। হরিণকে হরিণকে একদম দেখতে পারে না। হরিণ লালি, হরিণ লালি দিদি, দুজনের লেজ নাড়ার কায়দা দেখো। চোপ, বেশি কথা নয় একদম। ও চলো চলো খেতে দেবো, চলো চলো বস সরো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকদিন পর যেহেতু তোমাদের সামনে আসছি, আর আমার ওয়াচ টাইম একদম কমে গেছে, তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিওটা শেষ করছি আজকের মতন। টাটা।